কবে যে এই দুনিয়া থেকে আমি বিদায় নিব, আমি এই অল্প বয়সে বড্ড ক্লান্ত হয়ে পড়তেছি। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। নিজেকে উন্নত করার জন্য এত পরিমাণ ব্যস্ত থাকো যে অন্যরা আপনার সমালোচনা করার সময় যেন না পায়। জীবন কারোর জন্য থেমে থাকে না, যেমন সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। একটি মানুষের জীবনে বিশ বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, তিরিশ বছর পর্যন্ত বুদ্ধির রাজত্ব চলে এবং চল্লিশ বছর বয়সে বিচার বিবেচনার রাজত্ব চলে। তাই বলছি ভাই, সময় থাকতে সময়ের মূল্যায়ন করতে শিখো।